আজকে আমরা এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সেটা হচ্ছে যে ওই যে আমাদের graduation, BA, MA, BSc, BCom, যে ডিগ্রিগুলো আমাদের দেওয়া হচ্ছে ইউনিভার্সিটি থেকে, সেগুলোকে দিয়ে আমরা কি আমাদের জীবনযাপন করতে পারবো? আর করতে পারলেও কতটা সক্ষম আমাদের রাজ্যে ও দেশের ভিত্তিতে, সেটা নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। মানে মোদ্দা কথা হচ্ছে আমরা যে টাকা দিয়ে পড়ছি, আমাদের সময়, আমাদের বছর আমরা দিচ্ছি আমাদের পার্টিকুলার গভর্নমেন্ট কোর্স করাতে, এটা কতটা সার্থক আমাদের পরবর্তী জীবনে, আমরা এই নিয়ে আলোচনা করব। অর্ঘ্য আছে আমার সাথে, অর্ঘ্যর সাথে।
তো এই বিষয়টা খুব ভালো টপিক, আমার খুব মানে খুব ফেভারিট টপিক, এটা খুব ভালো লেগেছে। তো এইটা একদম বাস্তব কথা, আজকের দুনিয়ায় আমরা দেখতে পাচ্ছি। আমাদের স্টেটের কথাই বলি, বিকম, বিএ, বিএসসি পাস করে ঘরে বসে আছে, কেউ ফুচকা বেচছে, কেউ ঝালমুড়ির দোকান দিচ্ছে। এটা শুনতে হাস্যকর লাগলেও এটাই এটাই পারফেক্ট, এটাই বাস্তব ঘটনা আজকের দিনে। তো গ্র্যাজুয়েশান করে কোনো লাভ নেই আমি এটা বলবো না, যার যার পার্সোনাল করতেই পারে, কিন্তু আমি বলবো গ্র্যাজুয়েশন কমপ্লিট করো, বিকম পাস করো, বিএসসি পাস করো, এভরিথিং তোমাদের যেটা ভালো লাগে তোমরা পড়ো, অবভিয়াসলি যার যেটা ফেভারিট। কিন্তু এইটা খুব গুরুত্বপূর্ণ যে কী হবে আমাদের ফিউচারটা কী। আমরা সেন্ট্রাল, আমি নো পলিটিক্স, আমি পলিটিক্সের কথা আসি না, সেন্ট্রালে আমরা দেখছি সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয়, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিষয়, যে কোনো জব নেই, চাকরি পাচ্ছে না ছেলেটা, লাস্টে চলে যাচ্ছে বাইরের দেশে, কেউ হয়তো ঝালমুড়ি বেচছে, কেউ হয়তো ফুচকা বেচছে। এটা খুব খুব খারাপ সিচুয়েশান। এই জিনিসটা মানে আমি কোনো গভর্নমেন্টের কথা, পলিটিক্সের কথা বলছি না, আমি বলছি এই জিনিসটা কোনোভাবেই চেঞ্জ হবে না, কারণ ইন্ডাস্ট্রি নেই। হ্যাঁ, আজকে 2011 সালের 13ই মে, নো পলিটিক্স, বুদ্ধদেব ভট্টাচার্য অর্থাৎ সিপিএম গভর্নমেন্ট চলে যাওয়ার পর আজকে এতগুলো বছর, 14 বছরে ওয়েস্ট বেঙ্গলের ইন্ডাস্ট্রি কতটা এসছে I don't know, এবং তার আগে ছিল কি জ্যোতিবাবুর আমলে কি সেটা আমি অতটা অনেস্টলি আমি জানি না, তবে তার আগেও সেরকম আহামরি ছিল কি আমি জানি না, কিন্তু এখনকার আগের কথা আমি বাদই দিলাম, এখন আমাদের কি ফিউচার, এইটা আমাদের মেন কথা। ওই ওই সমস্ত কথা নিয়ে এখন বলে ওগুলো নিয়ে পরে ভিডিওয় আলোচনা করব। তো এখন আমাদের কি করা যায়? করা যায় হচ্ছে এর পাশাপাশি আমাদের শিখতে হবে যেটা যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট বিষয়, হাতের কাজ শিখতে হবে। হাতের কাজ বলতে আইটিআই করে ইয়ে করে তাতেও এই একই সিস্টেম, তাতেও জব পাচ্ছে না, কি জব পাচ্ছে, পাচ্ছে না বলবো না,
হ্যাঁ, আইটিআই করা বন্ধুরা পরে আবার কলেজে এসে গ্র্যাজুয়েশন ভর্তি হচ্ছে।
আইটিআই করছে, করে জব পাচ্ছে, কিন্তু মুম্বাইতে গিয়ে জব পাচ্ছে 10,000, 15,000, 20,000। 20,000 টাকা সে সেখানে খাবে, থাকবে, না বাড়িতে টাকা পাঠাবে, না ইনভেস্ট করবে, ঠিক আছে?
না না, আমার কথাটা হচ্ছে যে আমার কিছু কিছু বন্ধুরা আছে যারা উচ্চ মাধ্যমিক ছেড়ে আইটিআইয়ে ভর্তি হয়েছে, সেটা কোর্স কমপ্লিট করে কোনো চাকরি নেই, আর তারপরে আবার তারা কলেজ এসে বিএ বিএসসিতে ভর্তি হচ্ছে।
হ্যাঁ, এরকম আমার এরকম ফ্রেন্ড টোটাল 17 জন আছে এরকম ফ্রেন্ড।
তাহলে
প্রথমে আইটিআই করেছে, আইটিআই করে এবার হ্যাঁ যে চাকরি পাবো।
কিছুর আশায় যে চাকরি বাকরি পাবো।
দেখুন একটা কথা বলি, পড়াশুনো মানুষ শেখে, অবভিয়াসলি জ্ঞান তো দরকার, কিন্তু চাকরি পাবো, একটা প্রতিষ্ঠিত মানুষ হব, কিন্তু সেটা কেউ হতে পারছে না। আজকে ওই যে বললাম 14 বছর এবং তার আগে বাম জামানায়, মানে নো পলিটিক্স, এটা পলিটিক্সের কোনো ভিডিও নয়, আমি জাস্ট একটা সাপোজ এক্সাম্পল দিচ্ছি। এর আগেও তাই হয়েছে, অনেকে চাকরি পায়নি। এবং এখন তো মানে এমন এমন মানুষ আছে যে মানে কি বলবো 70% নাম্বার পেয়েছে হায়ার সেকেন্ডারিতে আমার দেখা, তারপর সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, করে সে এমনকি আইটিআইও করেছে, সে জব পাচ্ছে না, সে ভারসাম্যহীন হয়ে যাচ্ছে যে এই পড়াশুনো করে আমার কী লাভ, সে সুসাইডের পথে চলে যাচ্ছে।
অবশ্যই।
এরকম অনেক, এরকম বহু ঘরে ঘরে দেখা যাচ্ছে। এইটা থেকে নিষ্পত্তি আমাদের পেতে গেলে হাতের কাজ শিখতে হবে, এবং হাতের কাজ শিখলে আমাদের একটা মানে এখন আমি বলবো সেন্ট্রালও কিছু করতে মানে কোনো পলিটিক কোনো মানে কোনো গভর্নমেন্ট কিছু করতে পারবে না, ঠিক আছে? এটা যা হয়ে গেছে, যা মানে যা গর্ত হয়ে গেছে, এই গর্তটা গ্যাপটা পূরণ করা এই মুহূর্তে মানে 2 মিনিটে কোনো গভর্নমেন্টের পসিবল is not, কোনো না সেন্ট্রাল না স্টেট, ঠিক আছে? তো এইটা আমার মনে হয় হাতের কাজ তার শেখা উচিত, এবং তার আরও যে ইলেকট্রনিক্স যে বিষয়গুলো, মোবাইল, এসি ফ্রিজ সারানো, এইগুলো তার শেখা উচিত।
হুম,
এগুলো ভেরি ভেরি মানে মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো খুব মানে ডিমান্ড আজকের দুনিয়ায়। হ্যাঁ, এইগুলো শেখা উচিত। এবার এইগুলো শিখলেই জব পাবে সে আমি বলছি না, জবের কথা ছেড়ে দিন, সে নিজে কিছু করে খেতে পারবে, ঠিক আছে? কিছু এসি ফ্রিজ সারানো বা আরও অনেক রকম ইলেকট্রনিক্স কাজ আছে, ঠিক আছে? এগুলো শেখাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবার আমি বলবো না যে এটা ফিউচার, অনেকে এখন এখানে কমেন্ট করে বলবে যে এটা কি ফিউচার, আমি 75% মার্কস পেয়ে এসি ফ্রিজ। দেখুন এক মানে আমি কি বলবো, এটা ফিউচার অফ আপনার সেটা দৃষ্টিভঙ্গিতে কি আমি জানি না, তবে আমি বলবো এইভাবে আপনাদেরকে জিনিসটাকে মানে শিখতে হবে, না হলে কিছু নিরুপায়।
একদমই তাই। তো আমরা এটাই বলবো যে যারা পার্টিকুলার কোর্সে আছেন তারা করুন, তার পাশাপাশি তারা শিখুন, শুধু
হাতের কাজ শেখার চেষ্টা করুন, এটা এটা মানে খুবই গুরুত্বপূর্ণ, আমি বলবো ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
অর্ঘ্যর কথা ধরে আমি বলবো যে পার্টিকুলার যা পারছেন, সমাজ থেকে যা পারছেন সেটাই শিখুন। আর আমি এখানে আরেকটা উদাহরণ দিতে চাইবো। একজন ব্যাঙ্গালোরে আইটিতে কাজ করে, আর তার মান্থলি মানে বড় সড়ো IT কোম্পানিতে কাজ করে এবং হ্যাঁ, তারও বেশি স্যালারিটা আমি ঠিক জানি সামথিং বেশি।
30,000 25,000 স্যালারি, হ্যাঁ তার থেকে কিছুটা বেশি হতে পারে, হ্যাঁ বেশি হতে পারে।
প্লাস সে কী করেছে, তার একটা চাটের স্টল, মোটামুটি 5টা চাটের স্টল সে বাইরে খুলে রেখেছে, সে ভাড়া দেয়। ওর চাটের স্টল দিয়ে মিনিমাম 5 লাখ টাকা ইনকাম, মানে সে লোক রেখে দিয়েছে মাইনে দিয়ে।
মানে শূন্য থেকে শুরু করতে হবে, আমি আগেই ওপরে এরকম নয়, শূন্য থেকে শুরু করে তারপর এগোতে হবে।
শূন্য থেকে শুরু করতে হবে। মানে মোদ্দা কথা, আপনার মাথাটাকে খাটাতে হবে। মাথাটাকে খাটালে এই সমাজে দাঁড়িয়ে কিছু না কিছু, কিছু না কিছু বলবো না, কিছুর থেকে অনেক বেশিও আপনি করতে পারবেন, কিন্তু হতাশা না, হতাশা কাটিয়ে মাথাটাকে কাজে লাগান, এটাই আমরা বলতে চাইছি আর কি।
এবং নেক্সট ভিডিওয়ে আমরা এই ব্যাপার নিয়ে আরও ভালোভাবে অ্যানালাইসিস করব, ঠিক আছে? সেটা আপনারা পাবেন, ঠিক আছে? তো আজকের মতো আমরা এই পর্যন্তই করছি, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট করে বলবেন ভিডিওটা কেমন হয়েছে।